রান্নাবান্না বসিয়ে দিলাম, এক এক করে সব কিছু রান্না করে তারপর খেতে দেয়া। গুড মর্নিং এভরিওয়ান বন্ধুরা, সকলে তোমরা কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো আর খুব আনন্দ মজা করে কাটছে তোমাদের আর আমারও। আজকের দিনটা হচ্ছে অষ্টমী, মহা অষ্টমী উপলক্ষে সকলকে শুভেচ্ছা আর ভালোবাসা জানাচ্ছি। দেখো, সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে তারপর প্রতিমা দর্শন করে নিলাম। আর এখন চলে এসেছি রান্না বান্না করতে। আজকে হচ্ছে নিরামিষ রান্না বান্না। আর সকলকে জানাচ্ছি শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে স্বাগত। আর আমার সকল বন্ধুদিকে জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা। তোমরা যে যেখানে আছো, কাছে দূরে, দেশের বিদেশের সকল বন্ধুদের। দেখো, অষ্টমী মানেই হচ্ছে নিরামিষ, আর তার সাথে হচ্ছে ময়দার জিনিস, লুচি। তাই আজ আমি সকাল সকাল জলখাবার বানাচ্ছি। আর দেখো, কুমড়োর তরকারি করছি। অষ্টমীতে লুচি, কুমড়োর তরকারি এগুলো তো খুবই ফেভারিট জিনিস, আমরা ভীষণ পছন্দ করি। ওই যে মশলাগুলো দিই প্রতিদিনে, সেই সব দিয়েই কুমড়োর তরকারিটা বসাচ্ছি। এক এক করে সব কাজগুলোও গুছিয়ে নিয়েছি রান্না করতে করতে। দেখো বন্ধুরা, এই যে আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য জল, কারণ কিছু আলু আছে, আলু আর কুমড়ো দিয়েছি, তাই আলুগুলো যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য। তোমরা বন্ধুরা দেখো পুরো ভিডিওটা, সাথে থেকো। এবার একটা ঢাকা দিয়ে দেব। আর কী বলতো, কুমড়োর তরকারিটা বেশ মিষ্টি মিষ্টি ভীষণ ভালো লাগে। কুমড়ো জিনিসটাই মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে আমার, তাই একটু চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্যে, বেশ ভালো লাগবে খেতে, নুন ঝাল মিষ্টি। এবার একটা ঢাকা দিয়ে দিই, আর ততক্ষণ সিদ্ধ হোক। আর আমি এদিকে এবার আর একটা কাজ সারি, ময়দাটা আমার মাখা হয়নি, তাই তরকারি হতে হতে আমি ময়দাটা মেখে নিই, কারণ জলখাবার সবাইকে দেবো, একটু তাড়াতাড়িও আছে।
আর কি বলো তো, দুপুরে আজকে আমরা ভাত খাই না, মা আমি আমরা আজকে অষ্টমীর ব্রত পালন করি, তাই ভাত খাবো না। তবে বাবা আছে, শুভ আছে, ওদের জন্য একটু ভাত করে দেবো দুপুরবেলায়। আর আমি মা লুচি করবো, লুচি খেয়ে নেব। সেই জন্য আরও তাড়াতাড়ি জলখাবারে বানাতে চলে এসেছি, কারণ এখন ওরা এটা যদি জলখাবার খেতে পারে তাহলে দুপুরে ভাতটা ঠিক সময়ে আবার দেওয়া যাবে। তা দেখো আমি ময়দাটা মেখে রাখি, আর ময়দা মাখতে একটু বেশ সময়ও লাগে। ব্যাস আস্তে আস্তে আমার ময়দাটা মাখা কমপ্লিট হলো। এবার একটা ঢাকা দিয়ে সাইডে সরিয়ে রেখে দিলাম। এরপর দেখি কুমড়োর তরকারি আমার কতটা সিদ্ধ হলো, কারণ এবার কুমড়োর তরকারিটা ফিনিশ করে তারপর অন্য আর একটা পদ রান্না করব। আর তরকারিতে, কুমড়োর তরকারিতে শেষে দিয়ে দিয়েছি একটু ভাজা মশলা আর গাওয়া ঘি। বেশ ভালো লাগে গাওয়া ঘিয়ের সেন্ট। ব্যাস দিয়ে দিলাম। এবার নাড়িয়ে নিই, দেখি সন্ধ্যের দিকে বেরোতে পারবো কি না। তবে সপ্তমীর দিন সন্ধ্যায় বেরিয়েছিলাম বাবাকে নিয়ে, আমি আর শুভ। এই একদম কাছেই দুটো ঠাকুর ছিল, প্রতিমা দর্শন করিয়ে নিয়ে এসেছি। আর মায়ের শরীরটা খারাপ, তাই মা যেতে পারেনি, মা বাড়িতে ছিল। আর আমরাও মাকে রেখে গেছি, সেই জন্য খুব তাড়াতাড়ি বাড়ি ফেরার চেষ্টায় ছিলাম। তবে বিভিন্ন জায়গায় তো সব প্রচুর লাইন পড়ে প্রতিমা দর্শন করার জন্য, বেশ লম্বা লম্বা লাইন হয়েছিল। তবে যাই হোক, আমাদেরকে লম্বা লাইনে দাঁড়াতে হয়নি। বাবা বয়স্ক মানুষ ছিল তো, তাই সিনিয়র সিটিজেন হিসেবে আমাদেরকে বলেছিল আপনারা যান দেখে আসুন। তাই তাড়াতাড়ি দেখাও হয়ে গিয়েছিলো আর তাড়াতাড়ি বাড়িও চলে এসেছিলাম। ছোলার ডালটা একটু জিরে আর শুকনো লঙ্কা ভেজে ফোড়ন দিয়ে দিলাম, বেশ ভালো লাগে। আর একটু মিষ্টি দিয়ে দিলাম।
মায়ের জন্যই খারাপ লাগছিলো, মাও যেতে ভালোবাসে, কিন্তু এই যে শরীর ঠিক না থাকলে আর কি করে যাবে, তাই মা যেতে পারেনি। মাকে বললাম তুমি বাড়িতে আজকে একটা নতুন শাড়ি পরো, পুজোর সময় একটু নতুন জিনিস পরলে মনটাও ভালো লাগে আর পুজো পুজো মনেও হয় পুজোর সময়। তাই বলে কয়ে একটা নতুন কাপড় পরা পরিয়েছি, বাড়িতে পরো, পরে বাড়ির ঠাকুরকে পুজো করে প্রণাম করে জল খাবে। আর এই যে সিমুই হবে, সিমুই, আর সিমুই খেতে আমার ভীষণ ভালো লাগে। আর সিমুইটা খুব ফাইন, জানো তো, আমরা অন্য সময় সিমুই করি একটু মোটা, তাই তাকে একটু দুধে সিদ্ধ করতে হয়। তবে এই সিমুইটা দেখছি এতটাই ফাইন, একে আলাদা করে আর সিদ্ধ করতে হবে না। ডালটাও আমার হয়ে গেল, এবার সরিয়ে রাখি। আর সিমুই বানাবো, তাই দুধটা এবার কেটে এই কড়াই বসিয়ে দিয়েছি, জাল দিতে বসিয়ে দেব। সকালবেলায় প্যাকেট দুধ যাক পাওয়া গেছে, আর শুভ নিয়ে এসেছে প্যাকেট দুধ। আর প্যাকেট দুধটা কিন্তু ভালো, বেশ মোটা। আর সিমুই করতে গেলে একটু মোটা বা ঘন দুধ বেশি ভালো হয়। তারপর বন্ধুরা আমার সব কিছুই রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখো। আর এখন এবার খেতে দিচ্ছি। শুভকে বললাম নে ধর, একটু দিদাকে দিয়ে দে। ও আর হাতে হাতে একটু দিয়ে দিল। এই যে আমার মা বসে আছেন, আর বাবা, শুভ, আর আমি এদিকে খাবারগুলো রেডি করছি। তা দিয়েও দিয়েছি জলখাবার। আর ওরা বলছে যে তুইও নিয়ে নে, একসাথেই আমরা আনন্দ করে গল্প করতে করতে খাবারটা খাই। আর সকালে তো আমার প্রতিমা প্রণাম হয়ে গেছে দুর্গা মাকে। যে দুর্গা মাকে বললাম মাকেও তাড়াতাড়ি সুস্থ করে দাও, আর আমরা সবাই যেন ভালো থাকি সারাটা বছর, আমার বন্ধুরা, আমরা, আমার আত্মীয় স্বজন সকলে প্রার্থনা করে নিয়েছি। নিয়ে তারপর আবার খাওয়া দাওয়া শুরু করছি। তা আমিও আছি, বাবা বলছে তুই একটু সামনে আয়, একটু সরে আয়। তা দেখো লুচি, কুমড়োর তরকারি, ছোলার ডাল, সিমুই, আর আছে মিষ্টি। মিষ্টিটা সাইডে আছে, এখনও পাতে নিইনি, একটু ফাঁকা হলে নিয়ে নেব। আর আমিও চলে এলাম তোমাদের সাথে দেখা করতে। আজ কি গরম গো, এবছর দুর্গা পুজোয় বেশ গরম, কারণ সকাল সকাল পুজো হয়ে যাচ্ছে তো তাই।
রান্নাঘরে ছিলাম, এখন এসে পাখার তলায় বসে বেশ একটু আরাম করে আমরা সবাই খাওয়া দাওয়া করি বন্ধুরা। তাহলে খেতে খেতেই ব্লগটা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে আসি।